হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো সন্ধ্যাবেলায় সবাই মিলে চলে এসেছি নাজিরপুর মেলাতে। নাজিরপুর বাগাডোবা যে স্নানের মেলাটা হয় সেইখানেই চলে এসেছি। এই যে দেখো আমরা ঢুকছি, আর সাইড দিয়ে দেখছিলাম যে কত সুন্দর সুন্দর হাতের কাজ, মানে জিনিসপত্র বানিয়েছে। আর এই যে ঢোকার সময় দেখছিলাম যে খাবারের স্টলগুলো দুই সাইড দিয়ে লাইন দিয়ে বসেছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল মেলাটা। তো এখন ঢুকলাম, এই যে দেখো আমরা সবাই এসেছি, মা এসছে, তারপর দিদিরা, বৌদি আর একটা পিসিমণি এসছে। তো সবাই মিলে আমরা এখন ঢুকবো। আর বোঝোই তো বাচ্চা কাচ্চাদের নিয়ে মেলায় ঢোকা মানে ওরা তো একটু জ্বালাতন করবেই। তারপরে দেখো এই যে অনুষ্ঠান হচ্ছিল, তো ওখানে আমরা দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কিন্তু অনুষ্ঠান দেখেছি। বাচ্চা বলতে তোজো, এই দেখো তোজো খুব জ্বালাতন করছিল, মানে এখনও তো অনেক ছোট, তেমন কিছুই বোঝে না। তো দেখো এই যে আমার মা, সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আমি তো এই মাসটা নিরামিষ খাবো, মানে বৈশাখ মাস, তো মেলায় তেমন কিছু খাবো না, শুধু মেলাটা একটু ঘুরে দেখবো এটা ভেবে এসেছি। আমি এসেছিলাম মনে হয় আগের বছর দিনের বেলায়, তখন দোকানগুলো খুলেছিল না, মানে আমার সঠিক মনেও পড়ছে না যে আগের বছর এসেছি না তার আগের বছর এসেছি।
পাখিগুলো কি সুন্দর দেখাচ্ছে।
দেখো মেলায় কিন্তু চেনা জানা অনেকের সাথেই দেখা হয়েছিল, কিন্তু সবার সাথে কথা বলা হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। মানে দূর থেকে দেখতে পাচ্ছিলাম কিন্তু ভিড়ের ঠেলায় মানে তার কাছে যেতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার। আর মেলায় আজকে কার সাথে দেখা হয়েছিল জানো? হচ্ছে ফেমাস ব্লগার এই যে অনুশ্রী, দেখো ওর সাথে দেখা হয়েছিল। তো আমি প্রথমে দেখিনি, আমার একটা বৌদি মানে সাথী বৌদি দেখালো যে দেখ অনুশ্রী বসে আছে ওখানে। মানে আমরা অনুশ্রীর ভিডিও দেখি, তোমরাও হয়তো দেখো অনেকেই। আর এই যে দেখো তুতুন বুড়ি, আর সাথে কিন্তু অনুশ্রী দিভাইয়ের হাজব্যান্ডও ছিল। এই যে দেখো দাদাভাই ভিডিও করছিল। আমরা অনেকক্ষণ ধরেই কথা বললাম, কি বলো তো ভিডিও তো দেখি ভালো লাগেই, কিন্তু সামনে থেকে দেখে আরও বেশি ভালো লাগলো। আর সত্যি এত ভালোভাবে মানুষের সাথে মিশতে জানে। তো অনুশ্রী দিভাইয়ের সঙ্গে এই যে আমার দ্বিতীয়বার দেখা হলো সামনে থেকে, আগে একবার দেখা হয়েছিল খাঞ্চিপুর নামযজ্ঞে গিয়ে। তো আমরা ওখান থেকে চলে আসলাম, ভাবছিলাম যে এই বড় নাগরদোলাটায় উঠবো, কিন্তু উঠলাম না ভয়ে, আর সময় কম ছিল, তো তো জ্বালাতন করছিল। আমরা এখন বাড়ির দিকে যাব, তো আমাদের টোটো নিতে আসবে, গ্রামের টোটো, ওই জন্য দাঁড়িয়ে আছি। আর টোটো চলেও এসছে। চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।